একটা ছবি তোলার জন্য চট্টগ্রামের এক যুবকের পা ভেঙে গেছে আমার গাড়ির নিচে পইরা। কালকে দুপুরবেলা চট্টগ্রামে গেছিলাম একটা হাসপাতাল উদ্বোধন করতে, দশজন বডিগার্ড নিয়ে গেছিলাম। মানে হঠাৎ করে চট্টগ্রামের পাবলিক আমাকে দেখছে আর ছবি তোলার জন্য মানে আমার গাড়ির পিছে পিছে দৌড়াইছে। মেহেদি শুভ ভাইয়া, আপনি সাততলা বিল্ডিং এর উপর উঠে হিসু করেন কেন? কারণ এই মেহেদি শুভ ভাইয়ার পিছনে হাজার হাজার সিলেটের মেয়েরা ঘুরে। সিলেটের মেয়েরা এই মেহেদি শুভ ভাইয়াকে বিয়ে করতে চায়। সিলেটের মেয়েরা আমার পায়ে ধরে থাকে আমার সাথে প্রেম করার জন্য। এবার বুঝছো আমার লেভেলটা কোন জায়গায়? এটা হচ্ছে আমার পাওয়ার লেভেল, ক্ষমতা, কোয়ালিটি, যোগ্যতা। এবার বুঝছো আমি কে? মেহেদি শুভ ভাইয়া।
Wait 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 guys, এটা বুঝলাম ও একজন বাংলাদেশের বড় একজন ধনের বাল, মহাসেটের বাল, তার পিছে হাজারো মেয়ে ঘুরে, সেটা বুঝলাম, কিন্তু সাততলা বিল্ডিং থেকে মোতা, এটা কেমন রে ভাই? So hey guys, welcome is back. I hope তোমরা সবাই অনেক ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি। গাইস, আজ আমি এমন একজন ফকিনের পোলার নিয়ে কথা বলবো যে কিনা বাংলাদেশের বোধাই বোকাসো। গাইস, আসলে আমি ফকিনের পোলারে কখনো দেখিও নেই, চিনিও না। আমার মনে হয় তোমরা একে চেনো না এই ফকিনের পোলা কেডা।
মেহেদি শুভ ভাইয়া, ওই দিন দেখলাম কিছু মানুষ আপনাকে মারতেছে। কি আর বলবো ভাই, দুঃখের কথা, ঘটনাটা ছিল মেয়ে ঘটিত ব্যাপার, মানে নারী ঘটিত। রাজশাহী হোটেলে গেছি মানে খাবার খাইতে, আমি উটের মাংস আর সাগরের মাছ অর্ডার দিলাম, কারণ আমি মেহেদি শুভ ভাইয়া নর্মাল খাবার খাই না।
আরে বোকাচোদা গাইস, তোমরা হয়তো জানো তার বাবার টাকা নেই, তাকে ফকিনের পোলা বলে, কিন্তু গাইস এটা আসলে একদম ভুল। আসলে গাইস তার মন মানসিকতা কুত্তার মতন, একদম নিচ, মানুষকে সম্মান করতে জানে না, তাকে ফকিনের পোলা বলে। ঠিক এই বাহানচোদ বোকাচোদার মতন। আসলে গাইস এই বোকাচোদা যে এইসব Video বানায়, যে মানুষের উপরে গালিগালাজ করে, সে সেটা জানে, তবুও সে এইসব Video বানায় যে ভাইরাল হওয়ার জন্য।
কারণ আপনাদের পরিশ্রমের ফলে, আপনাদের রেগুলার গালাগালির কারণে আমার ভিডিওগুলো ভাইরাল হয়।
আসলে গাইস এরা আসেই গালাগালি খাওয়ার জন্য, আর গালাগালি খেয়ে নিজেদের ব্যান দাবি করে। আর আমার তো মনে হয় এরাই আসলে ফকিন্নির পোলা, মানে জাস্ট ভাইরাল হওয়ার জন্য যারা ইউটিউব টিকটকে এসে এরকম বোকাচোদামি করতে পারে, তারা তো আসলে কোনো পুরুষই না, বোকাচোদা। মানে দেখতে পুরুষের মতো হইলেও তুই একটা বোকাচোদা হিজড়া বেটা। আরে বেটা তুই তো হিজড়া রে, হিজড়া। যার মাঝে কোনো সম্মান বোধ নাই, রেসপেক্ট বোধ নাই, সে কখনো একটা পুরুষ হতে পারে না, হিজড়া শালা। গাইস এই বোকাচোদা হিজড়া নিয়ে অনেক কিছু বলার আছে, বাট সময় কম তার কারণে বলতে পারলাম না। নেক্সট এই বোকাচোদারা নিয়ে একটা ধামাকা নিয়ে আসতেছি, সো ওয়েট।